রাজন্ত জঙ্গলবাড়িতে অনেকদিন পর শুক্রবার একটু ঘুরতে আসছি। এমন তো ছিলাম না কোনোদিনও আমি, এমন তো ছিলাম না কোনোদিনও আমি, কে দেখার আগে হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন যে এত মায়া লাগে। তো এই মুহূর্তে যারা যারা ইউটিউবে অ্যাক্টিভ আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ইউটিউবে লাইভ করি নাই কখনো, কিভাবে করে তাও জানি না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। ও হৃদয়ের বাঁধন রয়ে যাবে আজীবন, কিছুতেই খোলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। তুমি আমার নয়ন জুড়ে স্বপ্ন হয়েছিলে, সে নয়নে অঝোর ধারায় শ্রাবণ হয়ে এলে।
পুড়েছি বিরহ অনলে, আর কোনো আগুন জ্বেলে এই প্রেম পোড়া যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না।